সাংবাদিক মাসুদ কামাল গতকাল গ্লোবাল টেলিভিশনে একটা টক-শো দেখার পর অনেকে আমার থেকে জানতে চেয়েছেন, অনেকে আমাকে এস এম এস পাঠিয়েছেন, অনেকে মেইল করেছেন যে সাংবাদিক মাসুদ কামাল আসলে কার লোক, এই লোকটা গিরগিটির মতো বারবার ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করে কেন? দেখেন, গণমাধ্যম জগৎ এমন একটা জগৎ, এই জগতে টাকার জন্য অনেকে অনেক কিছু করতে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই জগতে প্রত্যেকটা মানুষ বিক্রি হয়, প্রত্যেকটা গণমাধ্যম কর্মী বিক্রি হয়। এখন কে কত টাকায় বিক্রি হবে, কার মূল্য কত, এটা যেই ব্যক্তি কিংবা যেই প্রতিষ্ঠান নির্ধারণ করতে পারে, সেই মূলত মাসুদ কামালদের মতো ব্যক্তিদেরকে পরিচালিত করে। মাসুদ কামালকে নিয়ে অনেকেই বলেছেন যে সে আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলে কেন। মাঝখানে কিছুদিন মাসুদ কামাল আওয়ামী লীগের প্রচণ্ড প্রশংসা করেছে, তৃণমূলের প্রশংসা করেছে, আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না এ ধরনের কথা বলে টক-শো কাঁপিয়েছে। প্রথমত হয়তোবা তার ডলারে টান পড়ে গিয়েছিল কিংবা সে তার রুচি পরিবর্তন করেছে, এ ধরনের বিভিন্ন বিষয় থাকতে পারে। যেই টক-শো দেখার পর অনেকে আমার থেকে জানতে চেয়েছেন মাসুদ কামাল অ্যাকচুয়ালি কার লোক, কার হয়ে কথা বলে, কার হয়ে সে গণমাধ্যমে কন্টেন্ট বানায় ইউটিউবে। তার আগে সেই টক শোটা আপনাদের দেখে নেওয়া উচিত।
দুই হাজার চোদ্দোতে যে ঘটনা ঘটছিল, দুই হাজার চোদ্দোর বাস্তবতা আর এবার বাস্তবতা কিন্তু এক না। দুই হাজার চোদ্দোতে বিএনপি নির্বাচনে যায়নি একটা নির্দিষ্ট পলিটিক্যাল ইস্যুতে, দাবিতে। তারা বলেছিল যে আমাদের এখানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা নির্বাচন চেয়েছিল। আওয়ামী লীগ সেটা মানেনি। আওয়ামী লীগ আওয়ামী লীগ যেভাবে এটা বাতিল করছে, এটা গায়ের জোরে করছে ভাই, এটা বলে লাভ নাই। এবং মানে ওখানে আমি মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। তো সেটার ওই বাস্তবতা কিন্তু এখন না, এখন অন্য বাস্তবতা। এখন আওয়ামী লীগ তো এখানকার মনে করেন আওয়ামী লীগ কিন্তু বিএনপি এখান থেকে দেশ থেকে ভাগায় নাই, কোনো পলিটিক্যাল পার্টি তো আওয়ামী লীগ এখান থেকে ভাগায় নাই, দেশের মানুষ ওদেরকে এই দেশ থেকে ভাগাই দিচ্ছে, ওদেরকে মানে ওই সরকারকে, শেখ হাসিনার গভর্নমেন্টকে দেশের মানুষ সরাই দিচ্ছে কিন্তু। তো যে কারণে তাদের এখন বলে যে আমরা ইলেকশনে গেলাম না, যাইতে পারলাম না, অতএব ইলেকশন হলো না, এটা ওইভাবে বাস্তবতা না। কিন্তু একটা কথা আছে এখানে, তারা কথা আছে কি, দেখেন আওয়ামী লীগ বলতে আপনি কি মিন করেন? আওয়ামী লীগ বলতে আপনি কি মিন? আওয়ামী লীগ কি মানে মনে করেন আপনার সারা দেশে যত লোক নৌকা মার্কায় ভোট দেয় সবাই আওয়ামী লীগ? অথবা আপনি কি মনে করেন শেখ হাসিনা যে কাজটা করতেন, শেখ হাসিনা ছিল আওয়ামী লীগের স্টিয়ারিং এ, তো শেখ হাসিনার যে আওয়ামী লীগ এটি আওয়ামী লীগ, এই দুটো কিন্তু আলাদা কথা। দেখেন নাইনটি সিক্সে কিন্তু আওয়ামী লীগ ছিল, নাইনটি সিক্সের আওয়ামী লীগ আর দুই হাজার চব্বিশের আওয়ামী লীগ এক আওয়ামী লীগ, এক আওয়ামী লীগ না। এটা কিন্তু মনে করেন একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, একটা বাস কয়েকজন লোক পিছিয়ে দিল, দোষটা কি বাসে না ড্রাইভারের?
ড্রাইভারের।
মাথায় রাখতে হবে কিন্তু, এই বাস হয়তো সারা দুনিয়ায় চলতেছে, সমস্যা হচ্ছে না, ওই ড্রাইভারের কারণে এটা হয়েছে। এখন আপনি কি ড্রাইভারকে বিচারের আওতায় আনবেন নাকি গাড়িটা কিন্তু পড়ে দেবেন?
এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। কারণটা কি, এই গাড়িতে যে আপনি আগুন ধরাবেন, আগুন ধরানোর সময় কিন্তু গাড়ির মধ্যে আরো বিশ জন ত্রিশ জন যাত্রী বসে আছে, আপনাকে তো আপনার মাথায় রাখতে হবে। আপনার বলবেন, না এই এই গাড়ি বিশ জন লোককে মেরে ফেলেছে, অতএব এই গাড়িকে আর পৃথিবী থাকার কোনো অধিকার নাই, দেওয়া আগুন ধরে। ভিতরে যে বিশ জন লোক আছে পুরুক, তারা তারা এই বাসে উঠলো কেন বলতে পারেন আপনি, সেটা আপনার গায়ের জোরের ব্যাপার। কিন্তু আমার কথাটা ওই জায়গায় মাথায় রাখতে হবে যে আমরা আসলে কি চাই। আওয়ামী লীগ যদি আমি একটা দল মনে করি, এই দলটাকে চালাতো, যে কথা উনি বললেন যে শেখ হাসিনার মুখের উপরে পিঁপড়াও কথা বলতে পারতো না আওয়ামী লীগের, এত বড় ডিক্টেটরশিপ ছিল, এখনো আছে, এখনো আছে। আওয়ামী লীগের অনেকে হয়তো মনে করেন তারা চায় যে আওয়ামী লীগ নতুন ভাবে আসুক, সাহস পায় না।
হ্যাঁ, কোনদিন
ওই লোক, ওই মহিলা বসে আছে দিল্লিতে, কোথায়, ওইখান থেকে এমন ডিক্টেটরশিপ চালাচ্ছে, সাহস পাচ্ছে না রে ভাই। This is reality. আমি আপনাকে একটা সিম্পল কথা বলি, আমি একটা সিম্পল কথা বলি, শেখ হাসিনার ভাই, শেখ হাসিনা এবং শেখ পরিবার, এই অধ্যায় বাংলাদেশের মাটিতে শেষ।
আব্দুল জলিলদেরকে বাদ দিয়ে দিছিল এই কারণে।
শেখ হাসিনা এবং শেখ পরিবার, এই অধ্যায় বাংলাদেশের মাটিতে শেষ।
এই টক শোতে মাসুদ কামাল একাধিক বিষয়ে কথা বলেছে। আওয়ামী লীগ মানে শেখ হাসিনা নয়, নাইনটি সিক্সের আওয়ামী লীগ দু হাজার ছাব্বিশের বা পঁচিশের বা চব্বিশের আওয়ামী লীগ এক জিনিস নয়। এটা যৌক্তিক সত্যি কথা, কারণ নাইনটি সিক্সে যে প্রেক্ষাপট ছিল সেটা তো দু হাজার চব্বিশে নেই বা দু হাজার পঁচিশে নেই বা দু হাজার ছাব্বিশে সেই একই প্রেক্ষাপট থাকবে, ব্যাপারটা সেরকম নয়। মাসুদ কামাল একটা কথা বলেছে যে বাংলাদেশ থেকে শেখ পরিবার এবং আওয়ামী লীগের মাননীয় নেত্রী শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সংখ্যা কত, কতজন নেতা রয়েছে বিভিন্ন সংগঠনে? তিনি কি জানেন যে এখন অবধি শেখ হাসিনার প্রশ্নে পুরো আওয়ামী লীগ এক এবং ঐক্যবদ্ধ? মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী শেখ হাসিনার ডাকে নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত? মাসুদ কামাল কি জানে শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ থেকে যে দুর্বৃত্তগুলা রয়েছে তাদেরকে সরিয়ে দেবে? মাসুদ কামাল কি জানে বাংলাদেশে এই দেশের জন্মদাতা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না, আর হলেও সেটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না? মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল কতটা গভীরে প্রথিত? মাসুদ কামাল কি জানে বাংলাদেশ আওয়ামী লীগ পালিয়ে যায়নি, শেখ হাসিনা কোনো বাতিল মাল নন, কোনো পচা মাল নন। উনি কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী শেখ হাসিনাকে পচা মাল হিসেবে আখ্যা দিয়েছিলেন। এই কথাগুলো বলার পূর্বে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, মাসুদ কামালের কাছ থেকে আপনাদের প্রত্যাশা এত বেশি কেন? বাংলাদেশ আওয়ামী লীগের যারা আমাকে নক দিয়েছেন কিংবা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আমাকে এস এম এস পাঠিয়েছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, মাসুদ কামালের থেকে আপনাদের এত প্রত্যাশা কেন? মাসুদ কামাল কি আওয়ামী লীগের মুখপাত্র? মাসুদ কামাল কি আওয়ামী লীগের দায়িত্বপ্রাপ্ত কোনো নেতা? আওয়ামী লীগের হাইকমান্ডের কোনো অথরিটি কেউ?
কেউ না। তাহলে মাসুদ কামাল অনলাইনে আওয়ামী লীগকে নিয়ে কি বলল, শেখ হাসিনাকে নিয়ে কি বলল, এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? এটা আপনাদের প্রথম উত্তর। দ্বিতীয় উত্তর, মাসুদ কামাল একটা আপাদমস্তক গিরগিটি, যেদিকে স্রোত সেদিকে সে গা ভাসায়। স্রোতের বিপরীতে কথা বলে আপনারা বারবার বলেন মাসুদ কামাল সাহসী সাংবাদিক, তার সাহসিকতার নমুনা আমরা দেখেছি। গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে মাসুদ কামালরা প্রচন্ড সমালোচনা করেছেন। কোনোদিন তাদের মবের ভয় পেতে হয়েছে? কোনোদিন ছাত্রলীগ, যুবলীগ কিংবা আওয়ামী লীগের অন্য কোনো সংগঠনের নেতাকর্মী মাসুদ কামালকে থ্রেট করেছে, গায়ে হাত দিয়েছে, আঘাত করেছে, পরিবারকে বিপদে ফেলার হুমকি দিয়েছে? দেয়নি। তাহলে তৎকালীন সময়ে যদি মাসুদ কামাল সরকার ক্ষমতাসীন দলের প্রচন্ড সমালোচনা করতে পারতো, তাহলে এখন কেন মাসুদ কামাল দুদিন ইউনূসের এই অপশাসনের বিরুদ্ধে সমালোচনা করার পর তিন দিন পর আবার পুরান চরিত্রে ফিরে যায়? এই থেকে তো আপনাদের এইটুক আইকিউ তো আপনাদের থাকা উচিত যে মাসুদ কামালরা মূলত এরা ধান্দাবাজ নামধারী নিরপেক্ষতার ধারক এবং বাহক সাজে, প্রকৃতপক্ষে এরা নিরপেক্ষ না। মাসুদ কামাল বিএনপি পন্থী সাংবাদিক, এটা আমি অনেকবার বলেছি। এখানে দুইটা বিষয় থাকতে পারে। প্রথমত, মাসুদ কামাল ডাবল এজেন্টের গেম প্লে করতেছে। ধরেন ইউনূস, মাসুদ কামাল, আনিস আলমগীরদের মতো কিছু লোকদেরকে মার্কেটে ছেড়ে দিয়েছে, কথা বলতেছে তারা যে তোমরা কথা বলো। লীগের যে একটা স্পর্শকাতর কর্মী সমর্থক শ্রেণী রয়েছে, যারা মাথা মোটা, যাদের মাথার মস্তিষ্কের মধ্যে বুদ্ধি অনেক কম, এই মাথা মোটা শ্রেণী এরা ভাবে লীগের পক্ষে দুইজন চারজন চমৎকারভাবে কথা বললে, প্রশংসা করলে, শেখ হাসিনার গুণগান করলে, গুণকীর্তন করলে, বঙ্গবন্ধুকে জাতির পিতা মানলে এরা নাকি লীগের লোক হয়ে যায়। আপনাদের এই আইকিউ নিয়ে আপনারা পলিটিক্স করেন কিভাবে? আর প্রত্যেককেই কেন লীগের লোক বানাইতে হবে? গত পনেরো বছর আপনারা বাংলাদেশে সবাইকে আওয়ামী লীগ বানাতে গিয়ে দলটাকে ধ্বংস করে ফেলেছেন। এই একটা মাত্র কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। প্রত্যেকটা মানুষ লীগের কর্মী সমর্থক হয়ে গেছিল, বিরোধী দল ছিল না। শক্তিশালী বিরোধী দল না থাকলে রাজনৈতিক দলের নেতারা তাদের মধ্যে দুর্বৃত্তায়ন শুরু করে, তাদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়, আভ্যন্তরীণ লড়াই, যেটা আওয়ামী লীগের মধ্যে ছিল, যেটা এখন আপনারা বিএনপিতে দেখতে পাচ্ছেন। যেহেতু বাংলাদেশে শক্তিশালী কোনো বিরোধী দল নাই, বিএনপি একক আধিপত্য বিস্তার করতেছে সব জায়গায়, এবং বিএনপির আভ্যন্তরীণ কোন দলে গত বারো মাসে কত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে আপনারা জানেন? সেই হিসাব কি আপনাদের কাছে আছে? নাই। সো যারা আমাকে এস এম এস পাঠিয়েছেন, অনেক কিছু জানতে চেয়েছেন মাসুদ কামাল সম্পর্কে, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিই, মাসুদ কামাল বাংলাদেশ আওয়ামী লীগের কেউ না। তার কথায়, তার বিবৃতি, তার টকশোতে আলোচনা, এগুলা কোনো প্রকার প্রভাব ফেলবে না এবং তাদের মাধ্যমে বাংলাদেশে ভোটের রাজনীতিতে কোনো সমীকরণ পরিবর্তন হবে এমনটা ভাবাও পুরোপুরি বোকামি। মাসুদ কামাল একজন সাংবাদিক, তিনি নিরপেক্ষতার রক্ষক এবং ধারক সাজেন, সাজুক, তিনি তার কথা বলতে থাক, তিনি সমালোচনা করতে থাক, করুক, বাট তাকে নিয়ে অতিরিক্ত নাচানাচি, আহ্লাদ, উৎসাহ, উদ্দীপনা কিংবা মাথায় তুলে রাখা, এ ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকেন। তারা যেটা সমালোচনা করতেছে, যৌক্তিক কথা বলতেছে, পারলে সেগুলা লাইক কমেন্ট শেয়ার করেন, বাট তাদেরকে লীগের লোক ভাবা কিংবা লীগের মুখপাত্র ভাবা এটা চরম মূর্খতার পরিচয়। মাসুদ কামাল তার কাজটা করে যাক, সে মুক্তিযুদ্ধপন্থী নিজেকে দাবি করে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলুক, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলুক, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলুক কিংবা পক্ষে কথা বলুক, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। সো আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতাকর্মী যারা আমাকে ফলো করেন, যারা আমাকে দেখেন, আমাকে শুনেন, আপনাদের উদ্দেশ্যে একটা বার্তা, একটা আহ্বান, একটা অনুরোধ, আপনারা এই মাসুদ কামাল, আনিস আলমগীর থেকে শুরু করে যারা কথা বলতেছে তাদের কথা বলতে দেন। তারা ইউনূসের অপসংস্কৃতি, অপশাসনের বিরুদ্ধে কথা বলতেছে, তারা কথা বলুক, তাদের লড়াই তারা জারি রাখুক। আওয়ামী লীগ করতে হবে মুক্তিযুদ্ধপন্থী হইলে এই ব্যাপারটা এরকম না। মুক্তিযুদ্ধপন্থী অনেকে আছে আওয়ামী লীগ ছাড়া, নির্দলীয় রয়েছে অনেকেই। সো মাসুদ কামালদের কথা বলতে দেন, তাদের বিরক্ত করেন না। কিন্তু সবসময় একটা কথা মাথায় রাখবেন, তাদের ভালো দিকটা নেন, বাট তাদের মন্দ দিকটা নেন না, এবং তারা তাদের কাছ থেকে আপনারা কোনো কিছু প্রত্যাশা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।